ইউ আর ফ্রি টু অ্যাকসেপ্টেড ইউ আর ফ্রি টু নট অ্যাকসেপ্টেড বাট একটু শুনে দেখেন একটু বুঝে দেখেন বিষয়টা তো যে টপিকটা নিয়ে আমি ডিসকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে ফ্ল্যাগ নিয়ে বের হওয়ার বিষয়টা আজকে মেবি আজকে এটা হয়েছে মেবি ঢাকা অথবা কোথাও সম্বর আমি ফেসবুক জাস্ট একটু করে দেখেছি এডন্য আজকেই হয়েছে নাকি কখন হয়েছে বাট কিছু ভাইয়েরা স্কুল কলেজের ভাইয়েরা ব্ল্যাক ফ্ল্যাগ অথবা হোয়াইট কালার ফ্ল্যাগ লাই হাই ল এটা নিয়ে বের হয়েছেন এবং তাদেরকে মোস্ট ফলি তাদের সাথে পুলিশদের সাথে একটা কোনো কনফেন্ট্রেশন মানে কনসেন্ট্রেশন হয়েছে এবং মেবি তারা অ্যারেস্টেড হয়েছেন সো আমি আল্লাহ কাছে দোয়া করছি তাদের জন্য যাতে বিষয়টা সহজ হয়ে যায় এবং আল্লাহ সুমানার যাতে তাদের জন্য বিষয়টা সহজ করে এবং আমাদের যাতে একটা আমাদেরকে আল্লাহ সুমানার যাতে ক্ল্যারিটি দেন আচ্ছা তো আমি কিছু ভাইদের আসলে কিছু কমেন্টস মানে কিছু পোস্ট দেখছিলাম যে তারা খুব এটার ফরে কথা বলছে এবং তাদের কমেন্টে আবার কেউ কেউ কিছু কথা বলছে তো সেই জিনিসটা নিয়ে একটা রিফ্লেকশন আপনার সাথে শেয়ার করতে আমি এসেছি দেখেন বিষয়টা আমি একটু ঠান্ডাভাবে বুঝি আসলে আমাদের গোলটা কি আমরা কি আসলে জাস্ট আমাদের পতাকার রঙটা চেঞ্জ হোক পতাকার লেখাটা চেঞ্জ হোক এটাই কি আমাদের গোল নাকি আমাদের গোল আসলেই যে আমাদের রাষ্ট্রটা একটা ইসলামিক রাষ্ট্র হোক একটা ইসলামিক কান্ট্রি হোক যেখানের মধ্যে ইসলামিক ল মানা হবে মানুষ ইসলামকে ফলো করবে মানুষ ইসলামকে অ্যাকসেপ্ট করবে তাদের লাইফস্টাইল হিসাবে তাদের জীবনের ডে টু ডে লাইফের মধ্যে ইন এভরি স্মল অ্যান্ড মানে ছোটো এবং বড়ো জিনিস সব জায়গায় তারা ইসলামকে ফলো করবে ইসলামকে কাছে ইসলামের কাছে তারা সাবমিট করবে শারীরের কাছে তারা সাবমিট করবে আমাদের গোলটা কি এটা নাকি আমাদের গোলটা হচ্ছে যে আমরা সামহাও রাস্তায় বের হলাম একটা ফ্ল্যাগ নিয়ে এবং একটা বললাম যে না আমাদের ফ্ল্যাগ এটা অথবা এরকম কোনো কিছু একটু আমরা ঠান্ডাভাবে চিন্তা করে দেখি রসুল উল্লাহ সাল আলহি আমাদের জন্য দ্য বিগেস্ট এক্সাম্পল হি ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল তিনি সবচেয়ে বেশি সাকসেসফুল ছিলেন ইন টার্মস অফ স্টাবলিশিং আ অ্যান ইসলামিক স্টেট আপনি ভেবে দেখেন ঠান্ডাভাবে ইতিহাসের মধ্যে কেউ বলতে পারবে না রসুল উল্লাহ সাল্লু আলাইসাল্লামের সাল্লামের মতো পারফেক্টলি মানে উইথ পারফেকশন এবং বেস্ট ওয়েতে একটা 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 ল্যান্ড একটা সোসাইটিকে ইসলামি মানে ইসলামাই মানে ইসলামিফাই করা অথবা হোয়াটেভার ইউসে যে তারা ডার্কনেস ছিল ডার্কনেস থেকে তাদেরকে আলোর দিকে নিয়ে এসেছে ইসলামিক মানে ইসলামিক সোসাইটি বিল্ড করার মধ্যে মোস্ট সাকসেসফুল ছিলেন রসল্লাহ সাল্লুসালাম এবং আমরা কেউই আমার মনে হয় এটাতে ডিসএগ্রি যে আমাদের জন্য দ্য মোস্ট আইডিয়াল এক্সাম্পল হচ্ছে সাল্লাহ হয়েছে রসুল্লাহ সাল্লাহি সাল্লাম কীভাবে করেছেন এই বিষয়টা আমরা একটু ভেবে দেখি মানে ঠান্ডাভাবে চিন্তা করেন আপনার আমার সাথে এগ্রি করতে হবে না আপনার আমার কথাকে একদম একসাথে একশো মেনে নিতে হবে না বাট নিজেকে প্রশ্ন করেন বিষয়টা আমি শিওর আমরা সিরার বই পড়েছি আমরা রসুলল্লা সাল্লাহ সাল্লামের জীবনই দেখেছি আপনার একটু দেখিত বিষয়টা যে রসুল উল্লাহ সাল্লি সাল্লাম কীভাবে একটা ইসলামিক স্টেট স্টাবলিশ করেছেন তিনি কীভাবে সাকসেসফুল হয়েছেন মাদিনার মতো একটা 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 স্টেট স্টাবলিশ করা যেখান থেকে ইসলাম স্প্রেড করেছে পুরো পৃথিবীতে রসলাই কি এটাকে শুরু করেছেন জাস্ট এভাবে করে গ্রুপে একটা মানুষ একসাথে একটা স্লোগান নিয়ে একটা পতাকা নিয়ে বের হয়ে এভাবে করেছেন তিনি মানে জাস্ট জাস্ট ভেবে দেখেন বিষয়টা রসুল্লাহ সাল্লাই যে কাজটা করেছিলেন সর্বপ্রথম রসুল্লাহ সাল্লাহাম আল্লাহ সুহান গাইডলাইন অনুযায়ী দ্য ফার্স্ট থিং দ্যাট ইট হেড ওয়াজ তিনি মানুষের উপর কাজ করেছিলেন রসুল উল্লাহ সাল্লাহ আলহিম সাহাবিদের হার্টের উপর কাজ করেছেন তিনি তার প্রথমে ডাওয়ার স্টেজে এমন কিছু মানুষ তৈরি করেছিলেন যারা তাদের জান দিতে প্রস্তুত ছিল ফর দ্য শেখ অফ ইসলাম যারা ইসলামের একটা ছোট জিনিসও ডিসকাউন্ট করে নেই ফর দ্য শেখ অফ দিস দুনিয়া এই দুনিয়ার জন্য ছোট থেকে ছোট জিনিস তাদের অন্তরকে রসুল্লাহ সাল্লি সাল্লাম পিউরিফাই মানে পিউরিফাই করা শিখিয়েছিলেন রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তাদের অন্তরকে আল্লাহ আল্লাহতালার সাথে অ্যাটাচ করেছেন রসুল উল্লাহ সাল্লি সাল্লাম তাদেরকে আল্লাহকে ভালোবাসতে শিখিয়েছেন এক আল্লাহর ইবাদা করা শিখিয়েছেন এইবাদার অর্থ যে শুধু রোজা সলা শুধু এটা শেখার নেই তিনি শিখিয়েছেন যে ইবাদা ইজ এনিথিং অ্যান্ড এভরিথিং যেটাতে আল্লাহ সুমানতালা সন্তুষ্ট হবেন ভেবে দেখেন তিনি এরকম একটা কমিউনিটি প্রথমে তৈরি করেছেন আমি খুবই সামারাইজ ভাই বলবো এটা নিয়ে লম্বা ডিসকাশন করা যায় বাট উনি কীভাবে মদিনা স্টেটটা কীভাবে করে স্টাবলিশ হলো আপনি একটু ট্র্যাক রেকর্ডটা দেখেন তো রসুল উল্লাহ এরকম কিছু মানুষ তৈরি করলেন এরকম কিছু মানুষ তৈরি করার পরে তারপর রসল আল্লাহ সাল্লাহ সাল্লাম আমি খুব অনেকগুলো পয়েন্ট স্কিপস করে স্কিপ করে যাচ্ছি বাট আমি জাস্ট মেইন কথায় আসার জন্য রসুল্লাহ সাল্লাম বিভিন্ন গোত্রের কাছে ইসলামের মেসেজটা নিয়ে যেতেন সো দ্যাট সাপোর্ট হিম হুম সো সেটার মধ্যেই একটা লম্বা স্টোরি এবং এখানের মধ্যে মদিনাবাসীদের সাথে রসলাইসালামের একটা অ্যাগ্রিমেন্ট হয় আচ্ছা অ্যাগ্রিমেন্টের মধ্যে কী ছিল তোমাদের পতাকা নিয়ে বের হতে হবে তোমাদের এই স্লোগান নিয়ে তোমাদের ফাইট করতে হবে চিল্লাইতে হবে এটা কি ওনার ছিল নাকি ফার্স্ট উনি কী করেছেন উনি ওনাদের সাথে একটা অ্যাগ্রিমেন্টে গিয়েছেন তারপর তিনি তাদের কাছে রসলাম নিজের একজন কাছের সাহাবিকে পাঠিয়েছেন কিসের জন্য তুমি ওখানে গিয়ে ইউনো একটা ফ্ল্যাগ নিয়ে তুমি বলবা যে এই ফ্ল্যাগ হইতে হবে এটা হইতে হবে এটা না সাল্লাম একজন সাহাবিকে পাঠিয়েছেন মেদিনায় গিয়ে তাদেরকে ইসলাম শেখাতে তৌহিদ শিখাতে সলা শিখাতে এবং মাদিনাবাসী সবাই ইসলাম গ্রহণ করেন মানে মেজরিটি এবং দ্য লিডার্স তারা ইসলাম একসেপ্ট করেন তারপর তারা আসেন দি কাম ব্যাক তারা ফিরত এসে তারপর তারা কি করেন তারা রসুল্লাহ সাল্লাহামকে নিজেদের লিডার হিসাবে অ্যাকসেপ্ট করে নেন রসুল্লা সাল্লা কন্ডিশনগুলো অ্যাকসেপ্ট করে নেন এবং ভেবে দেখেন একটু একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন সাহাবিরা কিন্তু জিজ্ঞেস করেছিল আনসাররা কিন্তু জিজ্ঞেস করেছিল ইয়া রসুল্লাহ আমরা আপনাকে আমাদের লিডার হিসাবে ইউনো আমাদের আমাদের হেড হিসাবে এটা নেওয়াটার পিছনে কিন্তু একটা কনসিকুয়েন্সেস আছে চারিদিক থেকে আমাদেরকে দুঃসন অ্যাট্যাক করবে আমরা এর বিনিময়ে কী পাবো দেখেন রসুল কিন্তু বলতে পারতো যে তোমরা এর বিনিময়ে গুড ইকোনমি পাবা হ্যাঁ তোমাদের ইকোনমি ফ্লারিশ করবে তোমরা লিডারশিপ পাবা হুম তোমার মানুষকে সুন্দর কথা দিয়ে মানে তোমরা বড় বড় নেতা হওয়া হ্যাঁ তোমাদের নিজেদের একটা স্টেট হবে নিজেদের একটা এই হবে রসোল্লাহ কিন্তু কোন কোনো স্বপ্ন দেখেনি তিনি বলেছেন জান্না তোমরা এই বিনিময় কি পাবা তোমরা জান্না পাবা সাহাবিরা কিন্তু এই চুক্তিতেই দেওয়ার স্যাটিসফাইড তারা এই কন্ডিশনে কিন্তু তারা খুশি ছিল যাই হোক তারপর রসউল্লা দিনায় আসেন তারপর তিনি তিনি সাকসেসফুলি একটা একটা ইসলামিক স্টেট তিনি স্টাবলিশ করতে পারেন হুম তাহলে ভেবে দেখেন আমরা একটু সোননাটাকে দিকে তাকাই এখন আমাদের মধ্যে আমরা যারা এই যে ফ্ল্যাগ নিয়ে বের হচ্ছি অথবা যাই করছি না কেন ঠান্ডা মাথায় নিজেদেরকে প্রশ্ন করি গোলটা কি আমার গোলটা কি আমার দেশের ফ্ল্যাগ চেঞ্জ হোক নাকি গোলটা আমার দেশটা ইসলামিক হোক যদি আমার গোল হয় আমার দেশটা ইসলামিক হোক তাহলে কি আমি রসুল্লাহর ওয়েটাকে ফলো করছি যেভাবে রসুল্লাহ সাল্লাস্লাম এটাকে অ্যাচিভ করেছেন আমি কি সেটা করছি নাকি আমি এমন কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি যেটা আসলে ইজ সামথিং মানে ওরকম কোনো সিগনিফিকেন্ট মানে সিগনিফিকেন্ট কোনো রোলই প্লে করছে না আপনি ভেবে দেখেন বিষয়টা আপ মানে হোয়াট ইজ দ্য আউটকাম ঠান্ডা মাথায় চিন্তা করেন আপনি আমার সাথে এগ্রি করতে হবে না আপনি আমার সাথে এগ্রি করেন না কোনো সমস্যা কিন্তু নিজেকে ঠান্ডা মাথায় এই প্রশ্নটা আপনি করেন আপনি আজকে যদি রাস্তায় একজন গ্রুপ অফ ব্রাদার্স নিয়ে আপনি বের হলেন লা ইলাহ ইল লা ইলাহ ইল ল ইলাহাহল্লাহ বললেন সাদা কালো যে কালারই পতাকা হোক আপনি নিয়ে বের হলেন তারপর হোয়াট ইজ দ্য আউটকাম ঠান্ডাভাবে চিন্তা করেন ইনস্টেন্ট আপনি আরও রিজেন্স দিচ্ছেন যারা চায় না এই দেশটা ইসলামিক হোক যারা চায় না এই দেশটার মধ্যে ইসলাম ফ্লারিশ করুক আপনি তাদেরকে আরও কথা বলার সুযোগ করে দিচ্ছেন যেটা ইউএস প্রত্যেকবার করেছে এবং সবসময় করেই যাচ্ছে এরকম কিছু সিচুয়েশন হয় যখন এটাকে বড় সড়ো হয়

যদিও আমি বলছি ভাইরা কোনো ভাইলেন্সে দেখে যায় না তারা হতে পারে তারা একটা তাদের দাবি করছে যে ইউনো দা ফ্ল্যাগ শুড বি হোয়াইট অর ব্ল্যাক অ্যান্ড ইট শুড বি লাই অ্যান্ড দেশটা সারিয়ে দিয়ে চলা উচিত ভেরি গুড অ্যান্ড কোনো ভায়োলেন্সে তাদের ইন্টেনশন ছিল না কিন্তু যারা পাওয়ারে আছে তারা এটাকে একটা ব্যানার হিসাবে ইউজ করবে যে এই যে দেখ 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 যেটা ইউএস করে দ্য সেইভার যে যে দেখছো এরা রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করছে যদিও দ্য আমাদের যারা অপোজিশন আছে তারা আরও বড় বিশৃঙ্খলা তৈরি করে কিন্তু তাদেরটা বিশৃঙ্খলা তাদেরটা ফ্রিডম অফ স্পিচ কিন্তু আমাদের সাথে যখন আসে তখন এটা হয় বিশৃঙ্খলা আইসি এটা তাদের হিপোক্রেসি বাট আমি আমার সাইড থেকে চিন্তা করি আমার এই কাজটা বেনিফিট কতটুকু আনছে আর হার্ম কতটুকু আছে ইসলামের একটা বড় প্রিন্সিপাল হচ্ছে ওয়েইং দ্য হার্ম এন্ড দ্য বেনিফিট ইসলামের একটা বড়ই প্রিন্সিপাল যেমন রসুল উল্লাহ সাহেব একটা এক্সাম্পল আমি আপনাকে একটা হাদিদ দিয়ে বলি রসুল উল্লাহ সাহেব ইসলাম একটা হাদিদে কী বলছেন যে আয়সা দালানাকে তিনি বলছেন যে যদি মানে মানে তোমার কম মানে ইওর পিপল যদি তারা ইসলামের নতুন না হতো আমি কাবাকে ব্রেক করে মানে আই উড হ্যাভ বিল দ্য কাবা ইন দ্য রাইট শেপ মানে কাবাটা ওয়াজ নট মানে ইট ওয়াজ নট বিল্ড অ্যাকর্ডিং টু দ্য ওয়ে অফ দ্য ওয়ে ইব্রাহিম আল ইসলাম বিল্ড ঠিক আছে ইট ওয়াজ মানে এখানের মধ্যে এটাকে এক্স্যাক্টলি সেভাবে বানানো হয়নি আরবসরা সেভাবে বানান নেই মাক্কার সটা সেভাবে এটাকে করেনি যেভাবে ইব্রাহিম আলাইসালাম করেছিলেন কিন্তু দেখেন এখানে দুইটা সিচুয়েশন এক কাবাটা ইজ নট বিল্ড মানে কাবাটা ইব্রাহিম আলাইসালাম যেভাবে করেছে সেভাবে না এটা একটা প্রবলেম বাট আরেকটা প্রবলেম হচ্ছে যে মুসলিম তখন মুসলিমরা নতুন ইসলাম এসেছে তাদের ইমানটা নর্বর হতে পারতো তাহলে রসুল্লসলাম এখানে দুইটার মধ্যে কোনটা চুজ করেছেন যেটাতে লেসার হার্ম লেট দ্য কাবা বি লাইক দিস ইনস্ট্যান্ট আমি কাবা এরকম করে মানুষের ইমানকে আমি রিস্কে ফলাই দিব দরকার নেই এখান থেকে একটা বড় প্রিন্সিপাল একটা বড় কওয়ায়দ আল ফিকিয়ার মধ্যে এটা পড়ানো হয় যে যখন দুইটা হার্ম থাকে তখন আমাদের লেসার হার্মটাকে চুজ করতে হবে যখন দুটা বেনিফিট থাকে তখন আমাদের বেশি বেনিফিট যেটা সেটা চুজ করতে হবে যখন বেনিফিট এবং হার্ম থাকে একটা কাজ করলে বেনিফিটও আছে হার্মও আছে তাহলে হার্ম থেকে বাচ্চাটাকে আমার বেশি প্রায়োরিটাইজ করতে হবে তাহলে এখন আমরা এই সিচুয়েশনটাকে বুঝাই কোন জিনিসটা আমাদের জন্য এই মুহূর্তে করা বেটার রাস্তার মধ্যে পতাকা নিয়ে বের হওয়া নাকি ইসলামটাকে শিখা ইসলামটাকে মানুষের কাছে শিখানো নলেজটা পৌঁছানো মানুষকে দিনকে ভালোবাসানো মানুষকে দিনের সৌন্দর্যটা দেখানো মানুষকে দিনের জাস্টিসটা দেখানো মানুষের কাছে এই দিন আমাদের এই দিন ইসলামের রাইট মেসেজটা পৌঁছানো কোনটা মোর ইম্পর্টেন্ট আপনি বলেন তো এই মুহূর্তে ইন দিস মানে আইডিওলজিক্যাল ওয়ার যেটা র্যান্ড ইনস্টিটিউট আরও ইউনো ইয়ার্স এগো এটা বলে গিয়েছে দ্যার আওয়ার ব্যাটেল রাইট নাও ইজ দ্য ব্যাটেল অফ আইডিওলজি ব্যাটেল অফ হার্টস অ্যান্ড মাইন্ডস আপনি একটা বার চিন্তা করে দেখেছেন আপনি এখানে ব্যস্ত এমন একটা কাজ নিয়ে যে কাজটা ওরকম কোনো ডিফারেন্স মেক করবে না ইন রিয়ালিটি ইনস্ট্যান্ট এটাকে ইউজ করা হবে আপনার এগেনস্টে আর আপনার অপোনেন্টসরা কি করছে একটু ঠান্ডাভাবে ভাবেন তারা ইউনিভার্সিটিজ বানাচ্ছে তারা স্কুল বানাচ্ছে তারা হসপিটালস বানাচ্ছে তারা এডুকেশন সিস্টেম বানাচ্ছে তারা এগুলোকে এমনভাবে কন্ট্রোল করছে যে তাদের রাস্তায়ও আসতে হচ্ছে না তারা রাস্তায় না এসে তাদের কোনো পতাকা না থেকেও তাদের পতাকায় আপনার নেক্সট জেনারেশনকে বিশ্বাসী করে তুলছে আপনি ভেবে দেখছেন কখনো বিষয়টা চিন্তা করে দেখছেন বিষয়টা আমি বলছি না ধরেন ফর এক্সাম্পল এল জিবিটি কিউ এদের এরা এরাও নামে নামতেছে না যে তা না বাট তারা রাস্তায় নেমে কতটুকু কাজ করছে এবং রাস্তায় না নেমে আইডিও আইডিওলজিক্যালি আমাদের ভিতর কত বেশি ঢুকার চেষ্টা করতেছে একটাবার ভেবে দেখেন আপনি বিষয়টা চিন্তা করে দেখছেন কখনো জিনিসটা তাহলে আমরা সোজা কথায় আমাদের কাজটা আসলে কাকে সার্ভ করছে আপনি আবেগ দিয়ে ভাবছেন হতে পারে না আমি পতাকা নিয়ে রাস্তায় বের হলাম আমি কালিমাচুল ইহের করছি আমি জোরে বলছি ইউনো এখন আমাকে যখন পুলিশ ধরলো আমি ইসলামের জন্য না না আপনি ইনস্ট্যাড ঠান্ডা ভেবে দেখেন আপনার দাওয়াকে আরও বিপদে ফেলায় যাচ্ছে আপনার এই কথাটাকে ধরে ভালো আরো দশটা কাজ বন্ধ করে দিবে কি বলবে বলবে হ্যাঁ তোমরা তো এইগুলো করো তোমরা তো আসো খালি পতাকা চেঞ্জ করার তালে তোমরা তো মানুষের উপর চাপায় দেওয়ার তাহলে এইসব লজিক্স দেখায় আপ এটা এবং তারা এটা হিপোক্রেটিক্যালি করবে আমি বলতেছি না যে তারা এটা জেনুইনলি মিন করতেছে অথবা তারা খুব মাসুম তারা জাস্ট ভয় পেয়ে গেছে এবং তারা বলছে না তারা আইডিওলজিক্যালি থটফুলি ওয়েল প্ল্যান্ড একদম ভালোভাবে তারা কী করবে তারা আপনার এই আনপ্ল্যান্ড আনপ্রিপেয়ার্ড স্টেপসগুলোকে আপনার বিরুদ্ধে ইউজ করবে আপনার এগেনস্টে ইউজ করবে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই দেখেন যেই মানুষটা আমাদের দেশে কয়েকদিন আগে সে হাদিস অস্বীকার করে আমি ফেসবুকে দেখছিলাম তাকে নাকি আপনি ভেবে দেখেন হাদিস অস্বীকারীরা কি এখানে আমাদের সাথে ব্যাটেলে জিতে গেছে না আপনি রাস্তায় নেমে যত চিল্লা চিলি করেন না কেন ও কারিকুলামে ঢুকে বসে আছে আপনি ঠান্ডাভাবে চিন্তা করেন বিষয়টা দেখেন আর আপনি আমার সাথে করতে চাইলে করতে পারেন কিন্তু ভাই আমরা আসলে কি চাচ্ছি হোয়াট ইজ আওয়ার অ্যান্ড গোল উই ওয়ান্ট ইসলাম টু বি সুপিরিয়র আমি আপনার সাথে এক পেজে আছি আই দিস ইজ এভরি মুসলিম ড্রিম আমি চাই কিন্তু আমি তো শেষ ওরকম মেটেরিয়ালিস্টিক মানুষ না যে আমার পোশাক মানে আমার পোশাক নিয়ে আমি বেশি চিন্তিত কিন্তু আমার মনটা কি আমি এটা নিয়ে চিন্তিত না আপনি পতাকা বদলায় ফেললেন আপনার দেশের পতাকা হয়ে গেল সাদা অথবা কালো দেশের পতাকা লিখা ইহা কিন্তু আপনার দেশে আপনি এখনও পিওর ইসলামটাকে মানুষের কাছে পৌঁছাইতে পারলেন না আপনাকে পৌঁছাইতে দেওয়া হয় না আপনি ওরকম কোনো কন্ট্রিবিউশন রাখেনি নাই অ্যাকাডেমিক্যালি ইন্টালেকচুয়ালি আপনার কাজে কর্মে সেটার কোনো বহিঃপ্রকাশ নেই তাহলে আসলেই কি আপনি কিছু অ্যাচিভ করতে পারবেন এই পতাকাটা চেঞ্জ করে ভাই ভাবি আমরা একটু রসুল্লাহ সাল্লাম যিনি আল্লাহর গাইডেন্সে সব কিছু করেছেন তিনি কি কখনো ইসলাম কায়েম করার জন্য এমন স্টেপস হাতে নিয়েছিলেন আপনি ভেবে দেখেন রসল্লা সাল্লাম অনেকগুলো সাহাবিদেরকে আনহুম তিনি বের হলেন তিনি হাজ করতে যাবেন তিনি যখন হাজ করতে যাবেন বের হলেন মক্কা মুশজিদের সাথে একটা অ্যাগ্রিমেন্ট হলো এবং সেই অ্যাগ্রিমেন্টের মধ্যে এমন ছিল যে তাদেরকে হাজ করতে দেওয়া হবে না মুসলিমসদেরকে হাজ করতে অ্যালাউ করা হবে না শুধু তা না মুসলিমসরা কোনো কোনো নন মুসলিম যদি মক্কা থেকে মাদিনায় পালায় আসে মুসলিমস তাকে অ্যাকসেপ্ট করতে পারবে না আমাদের সোকড লজিকে ওই মুহূর্তে এর কোন চুক্তিতে এগ্রি করা এই যুগে বলা হবে এটা পিওর মুনাফিকি হ্যাঁ বাট ইসলাম এরকম শর্ট টার্ম গোলস নিয়ে চিন্তা করে না অমরবিন খাতা বিষয়টা ভয় করে চিন্তা করেছিলেন এবং তিনি এসে ইয়া আমরা কি হকের উপর না আর উই নট অন দ্য ট্রুথ এরকম একটা কনভারসেশন হয়েছিল ওনার সাথে তিনি রসুল্লাহাম কাছে স্যাটিসফ্যাক্টরি আনসার না পেয়ে তিনি আহ কাছে গিয়েছেন সুহানির দেখাচ্ছে ভিক্ট্রি একটা কারণ হয়ে দাঁড়ায় আমি ওইটা তো লং ডিসকাশনে যাবো না বাট এটাই আমি বুঝাতে চাচ্ছি যে রসুল উল্লাহ সাল্লা অনেক দূরের চিন্তা করতেন এই ছোটো খাটো একটু একদিন বের হব ডিরেক্ট কনফেন্ট্রেশনে যাবো একটা একটা দ্বন্দ্ব করবো এবং এটাতে মানে ইমোশনালি আমি হাইপড হব কত দূর যাবেন এটা নিয়ে আপনি আমাকে বলেন বিষয়টা কতটুকু যাবেন আজকে বাংলাদেশের মেজরিটি মুসলিমস ঠিকমতো আল্লাহ সুহান তালাকে চিনে না ঠিকমতো আল্লাহকে চিনে না আজকে বাংলাদেশের মেজরিটি মুসলিমস অথবা মেজরিটি পিপল বাংলাদেশের অথবা লেস দেন মেজরিটি বাট হিউজ সংখ্যক মানুষ কেন তারা ক্রাই ফেভারিট প্লেয়ার্স তাদের পছন্দের প্লেয়ারের জন্য তারা কান্না করবে চোখ বুক ফেটায় তারা কান্না করবে কিন্তু এই মুসলিমরা কোনোদিন রসুলের সিরা করে কান্না করেনি তারা রসুল্লাহ সালামের নামটা মোহাম্মদ ছাড়া আর এক্সট্রা কিছুই জানে না হতে পারে আপনি ভেবে দেখেন একবার আপনি একবার চিন্তা করে দেখেন বিষয়টা ওয়ে আর মুসলিমস কোথায় আছি আমরা আজকে আপনি বাংলাদেশের অসংখ্য মুসলিমদেরকে জিজ্ঞেস করেন সলাতে যদি ভুল হয় সাহসা কীভাবে করবো দি উইল নট বি এবল টু টেল ইউ দিস ইউটিউবে একবার একজন একটা ভাইকে আমি মানে আই এম নট ভেরি মাচ অ্যাওয়ার অফ দিস ব্রাদার আমি একটা ক্লিপ দেখেছিলাম আমি জাস্ট সেটাকে কোর্ট করছি আই নো আই তার ব্যাপারে অত বেশি জানি না উনি একটা কথা বলেছিলেন যে মানে আপনার কাছে একটা একজনের কাছে আম গাছ আছে আপনি এখন তাকে যে বলতেছেন যে আমাকে একটু কমলা দাও কিভাবে হবে ইটস ডাজন্ট ওয়ার্ক লাইক দ্যাট ইন দ্য সেম ওয়ে বাংলাদেশের যেখানে মেজরিটি মানুষ কোনো ইসলামের অর্থটাই বুঝলো না ইসলাম শব্দটার অর্থ আপনি জিজ্ঞেস করেন ইসলাম শব্দটার অর্থ আপনি জিজ্ঞেস করেন মেজরিটি আপনাকে বলবে পিস কিন্তু আসলে কি ইসলাম বলতে আমরা এখানে পিস বুঝি তাতে ভেবে দেখেন বিষয়টা রসুল্লা সালাম বাবার নাম জিজ্ঞেস করেন বলতে পারবে না একজন বলতেছে রুলটা বলেন প্লিজ দিস ইজ নট দ্য রাইট প্লেস আই মিন এটা এখন সেটা টপিক না ইনশাআল্লাহ বিদ্যালয় ওইটা কোনো এক সময় সেটা নিয়ে ডিসকাস করা হবে বাট আমি যে কথাটা বলছিলাম আপনি আপনি ভেবে দেখেন জিনিসটা ঠান্ডা মাথায় মানুষ এখন ইসলামের বেসিক প্রিন্সিপালস জানে না আমি আমি একটা স্কুলের শিক্ষক ছিল একটা ইংলিশ মিডিয়াম স্কুলের আমি শিক্ষক ছিলাম আমার ক্লাসে আমি বড় করে লা ইল্লাল্লাহ লিখেছি তারপরে আমি আমি জিজ্ঞেস করছি এটা কি লেখা বলো তো বোর্ডে ক্লাসটা দুই ভাগে ভাগ হয়ে গেছে সব ক্লাসে বোর্ডে কি লিখেছি সেটা রিড আউট করতে পারতেছিল সন্তান বলল বললো ইল্লাল্লাহ আচ্ছা তারপর আমি বললাম লয়া ইলাহি অর্থ কি আপনি অবাক হবেন শুনলে সেই ক্লাস ফিল্ড উইথ মুসলিম কিডস লা ইলাহা ইর অর্থ বলতে পারে আমাকে কেউ কে আমাকে বলছে লা ইলাহ মানে আল্লাহ ইজ দা গ্রেটেস্ট কেউ কেউ আমাকে বলছে লা লাহিল্লাহ মানে আমি আল্লাহকে ভালোবাসি কেউ কেউ ইল্লাল্লাহ মানে আল্লাহ আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন জাস্ট র্যান্ডম বলেছে আমি তোদেরকে বললাম আচ্ছা তুমি আমাকে লা মানে এটা বলো তো একটা ভিডিও আছে এটাকে কেটে টুটে এটা অনেক এডিট হয়েছিল যে লা মানে যে না এটা বাংলাদেশে অনেক মুসলিমরা আছে জানে না আপনি তাদের কাছে পতাকা নিয়ে আসছেন কিসে আমরা টাইম ওয়েস্ট করছি ভেবে দেখেন আমাদের কাছে এখন কত অপরচুনিটি ইন্টারনেট হ্যাঁ ইউনো ইসলাম মিনস সাবমিশন টু ইয়োর ক্রিয়েটার না ইসলাম মানে হচ্ছে সাবমিশন রাইট বাট এটা হাউ মেনি পিপল নোজ দ্যাট তো যেটা আমি বলছিলাম আপনি কার কাছে পতাকা নিয়ে আসছেন আপনি কার কাছে দাবিটা রাখছেন আমরা একটা ইন্টারনেটের যুগে আছি কত অপরচুনিটিস আমাদের কাছে মক্ততা বেত আছে ইউনো ইউনো লাইব্রেরিজ অনলাইন লাইব্রেরিজ অনলাইন কোর্সেস নলেজ ইজ এভরিওয়ে একটা সময় ছিল আমাদের আরবি শেখার জন্য আমরা যারা বিদেশে পড়ালেখা করেছি জেনারেল লাইনে পড়ালেখা করেছি ইংলিশ মিডিয়ামে ছিলাম ইট ওয়াজ ভেরি টাফ ফর আস অনলাইনের খুব রিসোর্সেস ছিল না আজকে আপনি যদি দৃঢ় ই নিয়ে বসেন যে আমি আরবি শিখবো আপনি বাসায় বসে আপনার রুমে বসে আপনি শিখতে পারবেন এক দুই বছরের মধ্যে আল্লাহ কত দরজা খুলে দিয়েছে কত রাস্তা খুলে দিয়েছে আপনি ঘরে বসে আপনি মাক্কা মাদিনার দর্শ অ্যাটেন্ড করতে পারেন আমরা সেসবে নিজেদেরকে বিজি না করে নলেজ সিক করে নলেজ স্প্রেড না করে আমরা আমরা কি স্প্রেড করছি আমরা ইমোশন স্প্রেড করছি আমরা কি তাহলে আসলে কোনো কন্ট্রিবিউশন রাখছি আমাদের অপোজিশন যারা যারা গান গিয়ে গিয়ে বলছে ওই দিন এনামাঙ্কেলের ইঞ্জিনিয়ার এনামুল হক এনামাঙ্কেল একটা ভিডিও তুমি দেখাচ্ছে যে এল গান গিয়ে বলতেছে উই উইল কাম ইন ইউর সোসাইটি মানে উই উইল সিপ ইন আস্তে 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 আমরা ঢুকবো আমরা তোমাদেরকে তোমাদের বাচ্চাদেরকে আমরা কেড়ে নিবো কনভার্ট করব করে বলতেছে তারা আইডিওলজিক্যালি আমাদেরকে উইন করতেছে আর আমরা ইমোশনালি কিছু মুহূর্তকে উইন করতে চাচ্ছি বুঝি আমরা একটু ঠান্ডা হবে বুঝি আমাদের এই দিনটা হচ্ছে নলেজ কন্ট্রিবিউশন যদি কারো রাখা থাকে সেটা হচ্ছে আমাদের ইতিহাসে যদি একাডেমিক কন্ট্রিবিউশন কেউ রেখে থাকে সেটা হচ্ছে মুসলিমসরা একাডেমিক অ্যাকাডেমিক সোসাইটিকে রুল করে তারা আমাদের কাজের উপরে তাদের কাজগুলোকে কিন্তু আজকে আমরা কি হয়ে গেছি আমরা নলেজকে ত্যাগ করেছি আমরা আবেগকে চুজ করে নিয়েছি অতএব আমার প্রিয় মাই ডিয়ার ব্রাদার্স ইয়ানি দিন সিহা শুরু করেছি আমি কথাটা বলে আমার এই মুহূর্তে তো আমার আমার এই মুহূর্তে লাইভে আসার কারণটাই হচ্ছে এটা এই নাসিহাটা কর আমি কাউকে এখানে নিচু করতে আসিনি কারোর উপর কিছু চাপিয়ে দিতে আমি আসিনি আমি সেটাই বোঝাতে এসেছি এবং এই নাসিহাটাই আমি আপনার কাছে করতে এসেছি আসুন আমরা ইন্টেলেকচুয়াল কন্ট্রিবিউশন রাখি সোসাইটির মধ্যে আসুন আমরা রসুল্লাহ সাল্লামের সুন্নাটাকে বুঝি রসুল্লাহ কিভাবে সাকসেস পেয়েছেন ট্রাস্ট মি আপনি রসুল্লাহ সাল্লা সাল্লামের পন্থাকে যদি অবলম্বন করেন আপনি যদি সেটাকে চেপে ধরেন আপনার মৌলার টিপ দিয়ে আপনি যদি চেপে ধরেন সাকসেস উইল বি ইয়ার্স আপনি ভেবে দেখেন বিষয়টা আসুন আমরা আমরা নলেজ দিয়ে আলোকিত হই এবং আমরা সেই নলেজকে স্প্রেড করি এবং আমরা ইন্টেলেকচুয়াল লেভেলে কাজ করি এবং আমরা মানুষদের হার্ট এবং মাইন্ডকে উইন করার চেষ্টা করি আমরা আল্লাহর সাহায্য চাই আমরা রাইট কাজটা করি আমরা আলেমদের সহবতে থাকি আমরা স্কলারসদের সাথে বসি পরামর্শ করি কথা বলি আমরা দেখেন একজন খুব মজার কথা বলতেছে তুমি সিংহ এত বছর তুমি কোথায় ছিল আপনি আবেগ জানো আপনার আমার কথা ভালো না লাগতে পারে উইথ মি আমি আমি রেসপেক্ট করি সেটা বাট এই এরকম ছোটোখাটো কথা বলি কত দূর হবে বলেন আপনি আমাকে সিংহ ডাকলেন বলবেন আমি লুকায় ভয় পেয়েছিলাম এনিওয়েজ দিজ আর নট ভেরি ইম্পর্টেন্ট থিংস বাট আমরা মেইন জিনিসটা বুঝি যে আমরা আসলে কি চাচ্ছি আমরা কি অ্যাকচুয়ালি সাকসেস চাচ্ছি আমরা কি আসলে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চাচ্ছি নাকি আমরা খনিকের জন্য কিছু ইমোশনাল হাইপকে আমরা ফুলফিল করতে চাচ্ছি আসলে আমরা রাইট জায়গায় রাইট মানে রাইট ডিরেকশনের দিকে আগাই রাইট কাজটা করি রসল্লাহ সাল আলয় সাল্লামের সুন্নাকে আমরা ফলো করার চেষ্টা করি এবং কমিউনিটির মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট যাতে আমরা আনতে পারি অ্যান্ড আমার ওই পর্দার সরি পর্দা বলি ওই ফ্ল্যাগের যে ইস্যুটা সেটা নিয়ে লাস্ট আমি এটাই কমেন্ট করি কারণ অনেকে বলতে পারে তাহলে আপনার আপনি কী বলতে চাচ্ছেন সো আমি এটাই নসিহা করতে চাচ্ছি আমার সেই ভাইদের কাছে যে আমরা এরকম ইমোশনাল ডিসিশনস নিয়ে নিজেদের লাইফ এবং অন্যদের লাইফ এবং নিজেদের দাওয়ার সিনটাকে আমরা টেন্টেড না করি হুম এটা জাস্ট আমার না অ্যাজ এ বিগ ব্রাদার মানে যারা এই কাজটা করছেন অথবা যারা আমি আমি আপনাকে অ্যাডভাইস করছি অ্যান্ড ইউ আর ফ্রি টু নট টেক মাই অ্যাডভাইস আই রেসপেক্ট দ্যাট আপনার যদি মনে হয় ইউ ডোট লাইক মাই অ্যাডভাইস ওকে ইটস ওকে ইনশাল্লাহ নো ওয়ারিস বাট একটু ভেবে দেখেন বিষয়টা কত দূর যাবে এই এই পতাকা নিয়ে চিলে করা দূরে যাওয়া কতটুকু কন্ট্রিবিউশন রাখবে এটা ইসলামের জন্য ইসলামকে এটা কতটুকু হেল্প করবে এই কথাগুলো আসলে এক লাইফে এসে অথবা এক কথায় শেষ হবে না বাট মেবি আমি আপনাদের কাছে একটু চিন্তা করার মতো কিছু একটা রেখে যেতে পারলাম এবং আমি আশা করবো যে আপনারা ইউ গাইজ বিল থিঙ্ক অ্যাবাউট ইট আশা করি এটা আপনাদের মধ্যে একটা থিঙ্কিং চালু করবে ইনশা আল্লাহ বিদিনিল্লাহ অ্যান্ড আমাদেরকে এটা একটা রাইট ডিরেকশনের দিকে মেবি মোটিভেট করবে ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহ সোমাদাল্লাহ যাতে অ্যাকসেপ্ট করেন আমার এই নসিহা এবং আল্লাহ সোহমাদাল্লাহ যাতে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন যদি এটা সত্য হয় এটা আমার এটা সরি যদি এখানের মধ্যে কোনো ভুল থাকে ফ্রম ইএন সাইতে অল্লাহ প্যাসেঞ্জার ইস ফ্রি ফ্রম ইট আল্লাহ যাতে আমাদেরকে সঠিক দিনটা বোঝার তৌফিক দান করেন এবং এই ইসলামে ইউনো একটা ব্যাটার ইসলামের জন্য একটা ভালো কিছু কন্ট্রিবিউশন রেখে যাওয়ার যাতে তৌফিক দান করেন যেটা আমাদের জন্যই কাজে আসবে জান্নাতে যাওয়ার জন্য এতটুকু তাই আমার মনে হয় না আমি অত বেশি কোয়েশ্চেন্স নিয়ে এখন কুলাতে কোলাতে পারবো কথা অন্যদিকে অনেক অনেকগুলো চলে যাচ্ছে এটা কি বলেছে আপনার কথা মূল বিষয়টা বুঝেছি বাট ইন্টালেকচুয়াল পাশাপাশি ফিল্ড লেভেলেও সবার থাকা উচিত না না ডেফিনেটলি থাকা উচিত এটাই তো আমি বললাম আপনি ডেফিনেটলি ইন্টালেকচুয়াল কাজেও আপনি থাকবেন ফিল্ড লেভেলেও আপনি থাকবেন এবং ফিল্ড লেভেলের কাজটাই তো আপনার দাওয়ার কাজ কিন্তু ফিল্ড লেভেলের কাজটা কি সেটা তো আমাদের ডিসাইড করতে হবে ফিল্ড লেভেলের কাজটা কতটুকু ইম্প্যাক্টফুল সেটা তো আমার চিন্তা করতে হবে ঠান্ডাভাবে ভেবে দেখেন একটা ফ্ল্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করা উইল দ্যাট অ্যাকচুয়ালি মেক আলট অফ ডিফারেন্স নাকি ফিল্ড লেভেল আমরা দাওয়া আমরা আপনার আমরা দাওয়া বুথ খুলি আমরা মানুষের কাছে ইসলামের নলেজটাকে পৌঁছাই আমরা সেমিনারস করি আমরা প্রোগ্রামস করি আমরা কোর্সেস করি হ্যাঁ আমরা যেই নলেজটা সিকিউজ সেটার ওপর আমরা আমল করি আমরা ব্যাটার মুসলিমস হই আমরা আমানাকে আমরা রক্ষা করি আমরা সত্যবাদী হই এগুলো তো ফিল ওয়ার্ক এগুলোকে কেন আমরা ভুলে যাচ্ছি একটু চিন্তা করে দেখি চিন্তার বিষয় কিন্তু ইনশাভাব যারা নেম কলিং করছেন বারাক আল্লাহ ফিক আল্লাহ আল্লাহ আমাদের শর্ট কামিজনা আল্লাহ যাতে আমাদেরকে ক্ষমা করেন এবং আল্লাহ যাতে আমাদের ভালো কাজগুলো কবুল করেন কুল্লি কল্লিহাল আজকের জন্য এতটুকু আশা করি আপনারা একটু বেনিফিশিয়াল কোন কথা শুনতে পেরেছেন এবং আল্লাহতাল্লাহ যাতে থেকে এই সিরিংটা কবুল করেন করেন্লাহাকালেন সালামালাইকুম